আমরা এখন আছি বঙ্গবন্ধু সাফারি পার্কে, আর আমার সামনে আমার ডান পাশে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা মিস বন্ধন। ভাইয়া একটু পিছনে তাকান, আপনার চেহারাটা একটু জাতি দেখতে চায়। এবং আমাদের বাম পাশে আছে আমার একমাত্র কাছের ভাই মিস্টার সুহেল ভাইয়া, এবং তার বাম পাশে রয়েছে আমাদের সবচেয়ে the legendary, আমাদের সবার লিজেন্ডারি ভাবির দেবর একমাত্র জুয়েল ভাই।
রিজেক্ট গুলো পাইছি।
এবং আশেপাশে অনেক মানুষ রয়েছে, শুধু আমি নাই, আমি হারাই গেছি কই জানি। দেখি চিন্তা ভাবনা করে 1-2 ঘন্টার মধ্যে আমিও সামনে আসতে পারি কি না। হাঁটতে হাঁটতে প্রথমে আমরা সন্ধান পেয়ে গেলাম টয়লেটে, এবং বন্ধন ভাইকে আধা ঘন্টা টয়লেটের টাইম দিয়ে এখন আমরা আবার বেরিয়ে গেলাম ওই রাস্তা থেকে সামনের দিকে। এবং এইদিকে হচ্ছে অনেক ছাত্রছাত্রী বন্ধুরা, ছোট ভাই বোনেরা এসেছে পিকনিক করতে। তাদের সফর শেষ, তারা অনেক ক্লান্ত, সারাদিন ঘোরাঘুরি করে। আমরা এসেছি একবারে বিকেল বেলা হয়ে গেছে, তো আমরা শেষ সময়ে এসেছি, তারা ক্লান্ত হয়ে বসে আছে। আবার দূরে ওই দেখা যাচ্ছে সুন্দরী রমণী সাথে কাকে নিয়ে জানি ইটিস পিটিস করছে। আপনাদের সাথে আরো দুইজনকে পরিচয় করিয়ে দিতে আমি ভুলে গিয়েছি, তারা আছে আমাদের পিছনে। আমাদের ইউটিউবার রায়হান ভাই, সে হচ্ছে তার ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়ে অনেক ব্যস্ত আছে এবং
আমি ক্যামেরা ধরি, তুমি পরে কও।
ব্যস্ত থাকার কারণে, তার ব্যস্ততার কারণে তাকে আমরা দেখাতে পারিনি এখনো। অতি শীঘ্রই উনি চলে আসবে আমাদের মধ্যে, আপনারা দেখতে থাকুন এবং সামনে দেখবেন রেমেশ রায়হান ইউটিউবার ভাই আমাদের সাথে চলে আসবে। এখানে হচ্ছে এই যে সাফারি কি কিংডম, সাফারি কিংডম আমরা সামনে দেখতে পাচ্ছি। যদিও আমরা এটার ভিতরে যাব না, কারণ আমাদের পকেটে টাকা নাই। এখানে হচ্ছে ভাই দেখতে পাচ্ছেন ইয়া লম্বা একটা জিরাফ, জিরাফের নিচে একটা হাতি বসে আছে। এবং সামনে দেখতে পাচ্ছি ফুড কোর্ট, এবং এখানে ঢুকতে কি টাকা লাগবে? না না, টাকা লাগবে না। যেখানে টাকা নাই এখানে আমরা আছি, যেখানে টাকা আছে সেখানে আমরা নাই। তো ভিতরে যেদিকেই যাই শুধু টাকা টাকা আর টাকা। যেদিকে ঢুকতে যাবেন বলবে 50 টাকার টিকিট লাগবে, ওইদিকে যাবেন আপনি বলে এখানে ঢুকতে গেলে 100 টাকার টিকিট লাগবে। টাকা ছাড়া কোথাও কোনো কথা চলবে না। ওই যে সামনে দেখা যাচ্ছে অ্যাকোরিয়াম গ্যালারি, এইখানে ঢুকতে গেলেও আপনার ভাইয়া টিকিট কত করে?
60 টাকা আছে, 100 টাকা আছে। 60 টাকা তিন জায়গা, 100 টাকা পাঁচ জায়গা দেখবে।
মানে 60 টাকা 3 জায়গা আর 100 টাকা 5 জায়গা। ও ধন্যবাদ ভাইয়া। আমরা এটার ভিতরেও যাব না, কারণ এখানেও আমাদের টাকা প্রয়োজন আর আমাদের কাছে টাকা নাই।
ভাই কি কইছে? 60 টাকার প্যাকেজ মূল্যে দেখতে পারবেন এই জিনিসগুলা। এই জিনিসগুলো আপনি দেখতে পারবেন। আমরা এখানে ছবিতে দেখে নিচ্ছি, কারণ বাস্তবে দেখার মতো সাধ্য আমাদের নাই, আমরা গরিব। আস্তে আস্তে আবার সামনে দেখলাম ইয়া বড় একটা পাখি হা করে আছে, সে কি খেতে যাচ্ছে তাকে কেউ খাবার দিচ্ছে না। এই মুহূর্তে ছবি তোলার জন্য আমার ভিডিও অফ করতে বলছে সোহেল ভাই এবং বন্ধন ভাই। তারা চাচ্ছে আমার ভিডিওটা আমি অফ করে তাদেরকে ফটো সেশন করে দেই। এখন ফটো সেশন যে করব, আমার তো একটাই ফোন নিয়ে এসেছি এবং তাদের সাথে ফোন এনেছে, কিন্তু ছবি তো এদিক দিয়ে ভালো আসবে না, কারণ এটা পড়ে গিয়েছে সূর্যের বিপরীত পাশে, আর সূর্যের বিপরীত পাশে ছবি এত সুন্দর হয় না, আমরা সচরাচর জেনে থাকি।
এদিক দিয়ে আবার ছবি ভালো হইতো না ভাই, ব্যাকগ্রাউন্ড ওইদিক ওই দিক দিয়ে আইবো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাবে ওই দিক দিয়ে ভাই।